আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। অনেকেই জানতে চান যে দুধের গাভীকে কোন ওষুধটি খাওয়ালে দুধের গাভী নিয়মিত দুধ দিবে। তো আমার এই যে শেডটা দেখতেছেন, আমাদের যে এই শেডে গরুগুলো রয়েছে, এখানে তেইশটি দুধের গাভী রয়েছে এবং তেইশটি দুধের গাভী থেকেই কিন্তু দুধ আসতেছে। তো এই যে দুধের গাভীগুলো যে রয়েছে, এদেরকে কি ধরনের মেডিসিন খাওয়ানো হয় আর যার কারণে রেগুলার আমরা দুই টাইম এখান থেকে দুধ পাচ্ছি, এটা আজকে আপনাদেরকে বলবো, শেয়ার করব। কারণ অনেকে এই বিষয়টি জানতে চান যে দুধের গাভীকে কি ধরনের মেডিসিনগুলো খাওয়াতে হবে। তো রুমের মধ্যে ফ্যানের পরিমাণটা বেশি, তো দেখতে পাচ্ছেন যে উপরে ফ্যান আছে এবং সাইড থেকে ওই যে বড় বড় ফ্যান চলতেছে, যার কারণে হয়তো বা সাউন্ডটা একটু হেজি আসতে পারে। তো আপনারা একটু কাইন্ডলি শুনে নেবেন, এবং যেহেতু আমি মাইক্রোফোন ব্যবহার করি নাই, সেক্ষেত্রে হয়তো বা সাউন্ডটা একটু এইরকম আসতে পারে। তো এখানে যে তেইশটি দুধের গাভী রয়েছে, এদেরকে কি ধরনের মেডিসিনগুলো দেওয়া হয় সে বিষয়টা নিয়েই কথা বলবো। এই গাভীগুলো থেকে প্রথমে বলে নেই যে এই গাভীগুলো থেকে দুধ দহন করা হয় সকাল আটটার দিকে, আটটা থেকে নয়টার মধ্যে একবার দুধ দহন করা হয়, এবং আবার দেখা যাচ্ছে বিকালে আসরের আসর থেকে মাগরিবের মধ্যে এই সময়টার মধ্যে কিন্তু দুধ দহন করা হয়। দুই টাইম করে দুধ দহন করা হচ্ছে আপাতত এই গাভীগুলো থেকে। তো দুধের গরুর জন্য যে বিষয়টা সব থেকে বেশি ইম্পর্টেন্ট সেটি হচ্ছে এর পরিচর্যা। হ্যাঁ, আমি আবারও বলি, পরিচর্যা। মেডিসিনকে বেশি প্রাধান্য দেওয়া যাবে না, মেডিসিনের থেকেও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে কিন্তু এটার পরিচর্যা। এটাকে দেখভাল করা, এটার পরিচর্যা করা, এটাই কিন্তু বেশি ইম্পর্টেন্ট। এখন কথা হচ্ছে যে আপনারা এগুলোকে কিভাবে পরিচর্যা করবেন এবং এখান থেকে পরিচর্যাটা কিভাবে করলে এবং এটার টাইমিংটা কিভাবে মেনটেন করলে আপনারা এখান থেকে পর্যাপ্ত পরিমাণে দুধ পাবেন। তো প্রথমে আপনাকে বলে নেই যে বিষয়টা, সেটা হচ্ছে যে খাবারের যে বিষয়টি রয়েছে, খাবারের বিষয়টি প্রতিদিন একই সময় দিতে হবে। যেমন আপনি যদি সকাল সাড়ে ছয়টা দিয়ে খাবার দেন, ওই খাবারটা সাড়ে ছয়টাতেই দিবেন। আবার দুপুর বারোটায় যদি একটা খাবার দেন, ওইটা দুপুর বারোটাতেই দিতে হবে। গোসলটা সকালে করালে সকালে, বিকালে বিকালে, দুবেলা করালে, যখন এখন আমরা দুবেলা করাচ্ছি, দুবেলাই করাতে হবে। এবং আরেকটি বিষয় যেটা সবসময় মনে রাখতে হবে, এদেরকে সবসময় স্ট্রেস ফ্রি রাখতে হবে। অর্থাৎ কোনো প্রকার এদেরকে জার্নি, ঝুঁকি অথবা কোনো প্রকার স্ট্রেস দেওয়া যাবে না। এবং আপনাকে আরও একটি বিষয় মনে রাখতে হবে, বিভিন্ন যে ডোজগুলো রয়েছে, যেমন হচ্ছে বিভিন্ন কৃমিনাশকের ডোজ অথবা হচ্ছে গিয়ে আপনার বিভিন্ন ভ্যাকসিনেশনগুলো, যেমন এফএমডি ভ্যাকসিন, বাদলা রোগের ভ্যাকসিন, এগুলো এলএসডি ভ্যাকসিন, এই শিডিউলগুলো সবসময় মেনটেন করতে হবে। এটাই হচ্ছে সবথেকে বেশি এবং এর খাওয়ার বিষয়টা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ। এখন কথা হচ্ছে খাবারের ক্ষেত্রে আপনারা কিভাবে এটা মেনটেন করবেন। মাস্ট বি আপনার কিন্তু কাঁচা ঘাস লাগবেই। এখন আপনি যদি গাভী পালন করেন, দুধের আশা করেন, আর যদি গাভীকে যদি দুধ দিতে না, গাভী থেকে যদি দুধ পেতে চান, আর যদি আপনি যদি গাভীকে কাঁচা ঘাস না দেন, তাহলে এটা বোকামি। এটা বোকামি মানে এটা প্রচুর পরিমাণে বোকামি যে কাঁচা ঘাস দিবেন না, অথচ আপনি সেখান থেকে কি চাচ্ছেন, আউটপুটটা ভালো পাচ্ছেন দুধের, এটা কখনো সম্ভব না। যত দিবেন কাঁচা ঘাস তত কিন্তু আপনারা দুধ পাবেন, ঠিক আছে? ওই যে একটা কিন্তু প্রবাদ আছে লাইভ স্টকদের, হ্যাঁ, গরুকে দিলে কাঁচা ঘাস দুধ পাবেন বারো মাস, সেই অবস্থা। তো কাঁচা ঘাস আপনাকে দিতে হবে। আমরা যথানিয়মে এদেরকে কাঁচা ঘাস পর্যাপ্ত পরিমাণে দিচ্ছি। তো দুধের জন্য মেডিসিন কতটা কাজ করে এটা আমি বলতে পারবো না, তবে এর পরিচর্যা এবং ফুড হ্যাবিটেশন যেটা রয়েছে, খাবারের যে অভ্যাসটা রয়েছে, এটা কিন্তু দুধের পরিমাণ প্রচুর পরিমাণে বৃদ্ধি করে, এটা কিন্তু আমি বলতে পারবো। যেমন হচ্ছে আপনি দানাদার খাদ্য খাওয়াবেন, ফিট খাওয়াবেন, গাভীর ফিট খাওয়াবেন, দুধের ফিট খাওয়াবেন, ভুসি খাওয়াবেন, খৈল খাওয়াবেন, সরিষার খোলটা খাওয়াবেন, তার সঙ্গে হচ্ছে বিভিন্ন ছোলার যে ভুসিগুলো রয়েছে এগুলো খাওয়াবেন, যেগুলো আমরা নিয়মিত খাওয়াই। খড় তো খাওয়াতে হবে জাবর কাটানোর জন্য, আর কাঁচা ঘাসের তো মাস্ট বি আপনাকে দিতেই হবে, কাঁচা ঘাস দিবেন, ইনশাল্লাহ আপনারা দুধ পেয়ে যাবেন। এরপরও যদি দুধের কোনো ঘাটতি হয় তাহলে এই খাবারগুলোর সঙ্গে আপনারা বিভিন্ন মিনারেল, বিভিন্ন অ্যামাইনো অ্যাসিড এবং কিছু ক্যালসিয়াম যোগ করে আপনারা দিতে পারবেন। ক্যালসিয়াম, ফসফরাস, ম্যাগনেসিয়াম দিলেন, তার সঙ্গে অ্যামাইনো অ্যাসিড এবং মিনারেল অ্যাড করে দিলেন, যে খাবারটা দিবেন এই চারিতে ধরেন যখন আপনি খাবারটা দিবেন, যে খাবারটা ধরেন এখানে দশ কেজি করে আমরা খাবার দিচ্ছি, ধরেন এটাকে আমরা দশ কেজি করে খাবার দিচ্ছি, এই দশ কেজি খাবারের সঙ্গে আপনি অ্যামাইনো অ্যাসিড মিক্স করবেন, মিনারেল মিক্স করবেন, ক্যালসিয়াম মিক্স করে দিবেন। কিন্তু আপনাকে মনে রাখতে হবে যে অতিরিক্ত গরমে কিন্তু এগুলো অ্যাভয়েড করতে হবে, নয়তো কিন্তু গরু হাঁপাবে। এই দেখেন এই গরুটা দেখেন কি পরিমাণে হাঁপাচ্ছে, ঠিক আছে, এর মাথার উপরেই কিন্তু ফ্যান চলতেছে, এটাকে কিন্তু দুই ঘন্টা আগেও গোসল দেওয়া হয়েছে, তারপরে দেখেন কি রকম হাঁপাচ্ছে। আজকে তো টেম্পারেচারটা অনেক বেশি, তো এই খাবারগুলো খাওয়ালে কিন্তু গরু হাঁপায় বেশি। এই যে এই গরুটা দেখেন কি পরিমাণে হাঁপাচ্ছে। তো মানে কিছু কিছু গরুর কিন্তু না গরম বেশি থাকে, এগুলো আবার দেখেন স্বাভাবিক, হ্যাঁ কিন্তু আরামে বসে জাবর কাটতেছে, হ্যাঁ কিন্তু স্থির মতো আছে, এরা স্থির মতো আছে, এদের কোনো কিন্তু সমস্যা হচ্ছে না। কিন্তু কিছু কিছু গরু আছে এদের গরমটা বেশি, এরা হাঁপায় বেশি। তো এই যাদের গরমটা বেশি, চর্বিটা বেশি, এদেরকে যদি আবার বেশি যদি এই ধরনের যদি মিনারেল, চর্বি, অ্যামাইনো অ্যাসিড এগুলো দেন, তাহলে কিন্তু এদের গরমটা কিন্তু আরও বাইরে যাবে, তখন কিন্তু আরও একটু সমস্যায় পড়তে হবে। তাই আমি বলবো যে দুধের গরুর জন্য মেডিসিনের থেকে আপনার ভালো কাজ করবে নিয়ম মাফিক খাওয়াটা দিবেন এবং টাইম টু টাইম তাদেরকে খাবারটা সার্ভ করবেন এবং কাঁচা ঘাস প্রচুর পরিমাণে দিবেন। কি কও লালু, কাঁচা ঘাস খাইলেই তো দুধ দিবা, তাই না? নাকি তোমারে ওষুধ দিতে হবে? বলে দাও, সবারে বলো যে তোমারে কাঁচা ঘাস দিলেই তুমি দুধ দিবা, বলো।